যতদিন বেঁচে থাকবেন দুটি জিনিস ব্যবহার করবেন। এই দুইটি জিনিস ব্যবহার করলে দুইটি নিয়ামত লাভ করবেন। এক নাম্বার নিয়ামত হলো মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ সুস্থ রাখবেন। দুই নাম্বার নিয়ামত হলো ইমানের সাথে মৃত্যু হবে। এই দুনিয়াতে এমন কোন নবী রাসূল নাই যাদের কাছে এই দুইটি জিনিস প্রিয় ছিল না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন, কারণ এই দুইটা জিনিস যদি ব্যবহার করেন তাহলে আপনি সারা জীবন সুস্থ থাকবেন, আল্লাহ আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতা দান করবেন। এই সুস্থতা কি জিনিস? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মেশকাতের পাঁচ হাজার একশত চুয়াত্তর নাম্বার হাদিস, যে হাদিসটি সুনানে তিরমিজি সহ অনেক হাদিসের কিতাবে এসেছে। এই হাদিসটি যদি শুনেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই সুস্থতা কেমন নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আমার নবী বলেন, উম্মতেরা রে, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। যদি এই পাঁচটা জিনিসের মূল্যায়ন ভালো করে মনে রাখবেন আমরা করতে পারি, দুনিয়া আখিরাতে সফলতা লাভ করা যাবে। এমনি ভাবে আল্লাহ রহমত বরকত দান করবেন এবং বিনা হিসাবে বিনা আযাবে আল্লাহ আমাদের জীবনের যৌবনের সব ধরনের গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে আমাদের মূল্যায়ন করতে হবে। এর মধ্যে এক নাম্বার হলো সাবাবাকা ক্বাবলা হারামিক। আমার নবী বলেন, উম্মতের আরে এক নাম্বার হলো সাবাবাকা, যৌবন কালকে মূল্যায়ন করতে হবে, বৃদ্ধকাল আসার আগে, বৃদ্ধ হওয়ার আগে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এক সময় আমি আপনি আমরা কেউ দুনিয়াতে ছিলাম না, আমরা মায়ের গর্ভে ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা যখন দুনিয়াতে আসি আমরা কথা বলতে পারতাম না, আমরা বসতে পারতাম না, আমরা হাঁটতে পারতাম না। কিন্তু আমরা যখন শিশুকাল, আল্লাহ আমাদেরকে কথা শিক্ষা দিলেন, হাঁটা শিক্ষা দিলেন, আমরা চলাফেরা করতে পারি। একটা সময় আমরা শিশু ছিলাম, আল্লাহ আমাদেরকে আস্তে আস্তে বড় করেছে।
আমরা এখন অনেকেই যুবক হয়েছি, আমাদের যৌবন কাল আছে, কিন্তু এমন একটা সময় আসবে আমাদের এই যৌবন কাল থাকবে না, এই কালো চুলগুলো কালো থাকবে না, কালো চুলগুলো সাদা হয়ে যাবে। কত মানুষ আগে চুলগুলো কালো ছিল, আজকে চুলগুলো সাদা হয়ে বৃদ্ধ হয়ে গেছে। দাড়িগুলো কালো ছিল, আজকে কালি দাড়িগুলো সাদা হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, একটা সময় আমার আপনার কালো চুলগুলা সাদা হয়ে যাবে, কালো দাড়িগুলা সাদা হয়ে যাবে। এই জন্য মনে রাখবেন, ওই বৃদ্ধকাল আসার আগে এই যে যৌবনকাল, এটার মূল্যায়ন করতে হবে। কারণ যৌবনকালে আমাদের শক্তি থাকে, আর এই যৌবনকালের এবাদত আমার আল্লাহর কাছে সবচেয়ে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। বৃদ্ধকাল থেকে যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আর মনে রাখবেন, এই যৌবনকালে যত বেশি ইবাদত করতে পারবো, বৃদ্ধকালে তত ক্ষমতা শক্তি থাকবে না, স্মৃতিশক্তি কমে যাবে, শক্তি কমে যাবে, এত ভালো কাজও করা যাবে না। এই জন্য বৃদ্ধ হওয়ার আগে আমাদের এই যৌবন কালকে মূল্যায়ন করতে হবে। আজকে দেখবেন অনেক মানুষ নামাজ পড়ে না, ইবাদত বন্দিগি করে না, নাফরমানি করে আল্লাহর। যদি বলা হয় ভাই আসেন না নামাজে, আপনি গুনার কাজ ছেড়ে দেন, বলে আরে আমার তো এখনো দাড়িটা সাদা হয় নাই, এখনো চুলটা সাদা হয় নাই। প্রিয় ভাই, আপনি সাদা চুলের জন্য, সাদা দাড়ির জন্য অপেক্ষায় আছেন, আপনি বৃদ্ধ হওয়ার জন্য অপেক্ষায় আছেন। আমার মতো আপনার মতো কত যুবক, কত কালো দাড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা আজকে আজকে ইন্তিকাল করেছে, ইন্তিকাল করতেছে অনেক মানুষ। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আমার আপনার মৃত্যু হয়ে যাইতে পারে। এই জন্য আপনি বৃদ্ধ বয়সের অপেক্ষায় থাকেন না, আজকে থেকেই ইবাদত শুরু করেন, আল্লাহ নাফরমানি ছেড়ে দেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজরাইল যে কার কখন হাজির হয়ে যায়, আজরাইল সাদা দাড়িওয়ালা কালা দাড়িওয়ালাকে চিনে না। আজরাইল যখন হায়াতটা শেষ হয়ে যাবে, সে যদি আপনার শিশুর হায়াতও শেষ হয়ে যায়, শিশুর জান কান্দান করবে। কত শিশু দশ বছর বারো বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হইতেছে। আপনার আমার মতো কত যুবক বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হইতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, না জানি আজকের এই দিনটা কার শেষ দিন হয়ে যায়। এই যে আজকের বয়ানটা কার জীবনের শেষ বয়ান হয়ে যায় বলা যায় না। এই জন্য মনে রাখবেন, আমাদের এই যে যৌবন কালটা আছে, এই যৌবন কালটাকে মূল্যায়ন করতে হবে বৃদ্ধ কাল আসার আগে। দ্বিতীয় নাম্বার যে জিনিসটাকে মূল্যায়ন করতে হবে, আমার নবী বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক। আমার নবী বলেন, তোমরা সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা সুস্থ আছি, কত গুনাহ করতেছি আমরা একটু চিন্তাও করি না, আমরা আল্লাহকে নিয়ে চিন্তা গবেষণা করি না, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা গবেষণা করি না, আল্লাহর ইবাদত বন্দিগি করি না। এই যে আমরা সুস্থ আছি, কখন অসুস্থ হয়ে যাব তার কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা সুস্থ ছিল, জোহরের সময় অসুস্থ হয়ে হাসপাতালে চলে গেছে, বিশাল বড় রোগ হয়ে গেছে। কত মানুষ সুস্থ ছিল, সকালবেলা বাড়ি থেকে বের হয়েছে, রাস্তাটা পার হইতেছিল, এমন সময় রুট অ্যাক্সিডেন্ট করেছে, গাড়ি এমন ভাবে তাকে বাড়ি দিয়েছে, লোকটার মাথাটা ফেটে গেছে, লোকটার একটা হাত ভেঙে গেছে, একটা পা ভেঙে গেছে, হাসপাতালের মধ্যে ছটফট করতেছে আর কান্না করতেছে। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, অসুস্থতা কখন আসবে কেউ বলতে পারে না। এই জন্য অসুস্থতা আসার আগে এই সুস্থতার সময়টাকে আমাদের মূল্যায়ন করতে হবে। সুবহানাল্লাহ। কিভাবে মূল্যায়ন করবেন? আপনি ভালো ভালো কাজ করবেন, আপনি নেকের কাজ করবেন, ইবাদত বন্দিগি করবেন। কারণ অসুস্থ হলে তো অসুস্থতার যন্ত্রণায় ইবাদত করা যায় না, কাজ করা যায় না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা একটু চিন্তা করে দেখেন, কত মানুষ আমার আপনার মতো এই মুহূর্তে হাসপাতালের বেডে ক্যান্সারে আক্রান্ত হয়ে চিল্লাইতেছে, কত মানুষের টিউমার অপারেশন হইতেছে, কত মানুষ কত সমস্যা নিয়ে হাসপাতালের মধ্যে আছে, ঘুমাইতে পারে না, রাতের বেলা ছটফট করে কান্না করে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যাইতেছে, এরপরেও সুস্থতা হইতেছে না, সুস্থ হইতেছে না। এই জন্য আল্লাহ যে আমাকে আপনাকে সুস্থ রাখছেন, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক অনেক বড় নিয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, বলবেন আলহামদুলিল্লাহ। আর এই সুস্থ থাকা অবস্থায় নামাজ পড়েন, ভালো ভালো কাজ করেন, এই সুস্থতার সময়টাকে মূল্যায়ন করেন, তাহলে দেখবেন জীবনে সফলতা আসবে, সুখ শান্তি আসবে, আল্লাহ খুশি হয়ে জান্নাত দান করবে। এমনি ভাবে আমার নবী বলেন তিন নাম্বারে, ওয়াফারা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরি। আমার নবী বলেন, তোমরা সচ্ছলতাকে মূল্যায়ন করো, অসচ্ছলতা আসার আগে তোমরা সচ্ছলতাকে মূল্যায়ন করো অসচ্ছলতা আসার আগে, গরিব হওয়ার আগে। অর্থাৎ এই যে টাকা পয়সা অনেকের আছে, আপনার কাছে টাকা পয়সা আছে, এটাকে মূল্যায়ন করবেন কিভাবে? আপনি আল্লাহ রাস্তায় দান করবেন, ভালো ভালো কাজ করবেন। কিন্তু টাকা আছে বিদায় আপনি অপচয় করবেন, টাকা আছে বিদায় আপনি গানের কনসার্ট করবেন, টাকা আছে বিদায় আপনি শরীয়ত বিরোধী কার্যকলাপ করবেন। তাহলে মনে রাখবেন এই টাকার মাধ্যমে আপনি ধ্বংস হবেন। এই টাকাই আপনাকে ধ্বংস করবে, এই অর্থ সম্পদ আপনাকে ধ্বংস করবে। কারণ প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আপনি এখন টাকা পয়সা আছে, এক সময় থাকবে না, এক সময় আপনি গরিব হয়ে যাবেন, আপনি চাইলেও দান করতে পারবেন না। বলা হয়ে থাকে নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। এই মুহূর্তে আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু আছে। অনেকে আছে তার টাকার দাপটে থাকা যায় না, অহংকার করে বলে, এই আমার মতো টাকাওয়ালা কে আছে রে, আরে আমার মতো ক্ষমতাবান কে আছে? মনে রাখবেন, এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হাজির হয়, আপনি মারা যান, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব পর হয়ে যাবে, সব পর হয়ে যাবে, আপনজন পর হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা, কত ক্ষমতাওয়ালা, তারা টাকার মাধ্যমে মরণকে টেকাইতে পারে নাই, ক্ষমতার মাধ্যমে মরণকে টেকাইতে পারে নাই। এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এক সময় আমাদের আজরাইল হাজির হয়ে যাবে, আমরা মারা যাব। যেই মাত্র আমি আমার আপনার জীবন থেকে রুহটা চলে যাবে, আমরা মরা লাশ হয়ে যাব। ওই সময় দেখবেন টাকাগুলো পর হয়ে গেছে, বাড়িগুলো পর হয়ে গেছে, অর্থ সম্পদ পর হয়ে গেছে, ক্ষমতা পর হয়ে গেছে, আজকে কোনো কিছু নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, অর্থ সম্পদ থাকলেই অপচয় করবেন না, গুনার কাজ করবেন না, অহংকার করবেন না, বাহাদুরি করবেন না। আপনি আল্লাহর রাস্তায় দান করে ইসলামের কাজ করে আপনি সঠিক পথে চলবেন। এমনি ভাবে চার নাম্বার আমার নবী বলেন, আমার নবী বলেন, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলি, তোমরা অবসর সময়কে মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অবসর সময়ের মধ্যে ইবাদত বন্দেগী ভালো ভালো কাজ করতে হবে। কারণ এই অবসর সময় অনেক সময় থাকবে না, অনেক সময় বিভিন্ন কাজকর্মের মধ্যে ব্যস্ততা চলে আসবে। এই জন্য আপনি যদি অবসর সময়কে মূল্যায়ন না করতে পারেন তাহলে সফলতা লাভ করতে পারবেন না দুনিয়া আখিরাতে। এমনি ভাবে পাঁচ নাম্বারে যে জিনিসটার মূল্যায়ন করতে হবে, আমার নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা তোমাদের হায়াতকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে। যখন আমার আপনার মৃত্যু এসে যাবে, আজরাইল যখন হাজির হয়ে যাবে, আমরা যদি বলি আজরাইল ভাই, আমি মাথার ঘাম পায়ে ফালাইয়া কত কষ্ট করে অর্থ সম্পদ উপার্জন করেছি, তুমি আমার জীবনের সব অর্থ সম্পদ টাকা পয়সা নিয়ে যাও, কিন্তু আমাকে একটা বছর হায়াত দিয়ে দাও। হায়াত দিবে আজরাইল? দিবে না। শুধু সম্পদ কেন, সাত আসমান সাত জমিন যা কিছু আছে তা পৃথিবীর সব কিছু যদি আজরাইলকে দেওয়া হয়, আর যদি আজরাইলকে বলা হয় ভাই আপনি আমাকে একটা ঘন্টা সময় দেন, আজরাইল বলবে না না, একটা ঘন্টা কেন, একটা সেকেন্ডও সময় দেওয়া হবে না। এই জন্য মনে রাখবেন, আমাদের এই হায়াতকে মূল্যায়ন করতে হবে মৃত্যু আসার আগে। যখন আজরাইল আসবে, আজরাইল আমাকে আপনাকে এমন ভাবে থাবা মারবে, আমার আপনার জানটা ক্রন্দন করে ফেলবে, আমরা মরা লাশ হয়ে যাব। যেই মাত্র আমি আপনি মরা লাশ হয়ে যাব, আমাদের কোনো আর মূল্যায়ন থাকবে না, আমাদের টাকা পর হয়ে যাবে, আমাদের বাড়িঘর পর হয়ে যাবে, আপনজনেরা পর হয়ে যাবে, আপনজনেরা মিলে কেউ চলে যাবে আমার আপনার কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানের মধ্যে কাফনের কাপন কাপড় আনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্য। আমাকে আপনাকে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, আপনজনেরা মিলে সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত করবে। এই কবরে কেউ থাকবে না, সকলে কবর থেকে চলে আসবে। আমার কবরে আমার থাকতে হবে, আপনার কবরে আপনার থাকতে হবে। ওই সময় বুঝবেন, হায় হায়, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে কেন আমার মূল্যবান সময়গুলো নষ্ট করলাম। যদি আমি বেশি বেশি করে ইবাদত করতে পারতাম, নামাজটা পড়তে পারতাম, বেশি বেশি করে দান করতে পারতাম, তাহলে কতই না ভালো হইতো। ওই সময় অনেকে আফসোস করবে, অনেকে কান্না করতে করতে চোখের পানিগুলা শুকায়া যাবে, চোখ দ্বারা রক্ত কান্না আসবে। আল্লাহকে বলবে, মালিক আমাকে আবার একবার দুনিয়াতে পাঠান, আমি আর গুনার কাজ করব না, আমি ভালো কাজ করব, আমি ইবাদত বন্দিগি করব, আমি নেকের কাজ করব। আল্লাহ বলবে, না না, আজকে যত কান্না করো না কেন, আর দুনিয়াতে যাওয়ার সুযোগ নাই। এই জন্য আমাদের এর হায়াতকে মূল্যায়ন করতে হবে। আজকে অনেকে মনে করতেছে দুনিয়াতে আসি, বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু আছে, আমার মনে হয় মরণ হবে না। মরণের কথাটাই অনেকে স্মরণ করে না। একটু স্মরণ করেন মরণের কথা, একটু স্মরণ করেন, দেখবেন আপনার ভিতরে কি একটা পরিবর্তন আসে। আর যদি মরার আগে আপনি আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি হতে চান, তাহলে বেশি বেশি করে মরণের কথা স্মরণ করেন, মরণের মুরাকাবা করেন। আপনি ভাবেন আপনি মারা গেছেন, এরপর কি হইতেছে আপনার সঙ্গে, একটু ভাবেন। এগুলো দিনে একবার হলেও ভাবেন, দেখবেন আপনার মধ্যে এমন একটা পরিবর্তন আসবে, আপনি আল্লাহর ওলি হতে পারবেন। এবাদতের মধ্যে স্বাদ লাগবে, ভালো লাগবে, নামাজ পড়ে ভালো লাগবে, কোরআনের আলোচনা শুনতে ভালো লাগবে, হাদিসের আলোচনা শুনতে ভালো লাগবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, যতদিন বেঁচে থাকবেন দুটি জিনিস ব্যবহার করবেন। দুটি জিনিস ব্যবহার করলে দুটি নিয়ামত লাভ করবেন। এক নাম্বার নিয়ামত হলো মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখবেন। দ্বিতীয় নাম্বার নিয়ামত হলো ইমানের সাথে মৃত্যু হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুনিয়াতে যত নবী রাসূলগণ এসেছেন, সমস্ত নবী রাসূলগণের কাছে এই দুইটি জিনিস অনেক অনেক প্রিয় ছিল। এই জন্য এই দুইটি জিনিস ব্যবহার করবেন। এক নাম্বার হলো মেসওয়াক করা। এই মেসওয়াক করা বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী আজ এসেছেন, সমস্ত নবীরা এই মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ। এই মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত ছিল। একদিন আমার নবী যুদ্ধের ময়দানে সাহাবীদের একটা জামাত নিয়ে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে দেখলেন কাফেরেরা মুসলমানদের থেকে অনেক বেশি শক্তিশালী, অস্ত্রের শস্ত্রে সজ্জিত। আর নবী দেখলেন সাহাবায়ে কেরাম দুর্বল, বৃদ্ধ, অসহায়, তেমন অস্ত্র শস্ত্র নাই। তখন আমার নবী সাহাবীদেরকে আদেশ করলেন, এ আমার সাহাবীরা, তোমরা মেসওয়াক করো। সাহাবায়ে কেরাম গাছের ডাল ভেঙ্গে ভেঙ্গে মেসওয়াক শুরু করলেন। আর এদিক দিয়ে কাফেরেরা দেখলো সাহাবায়ে কেরাম বড় বড় গাছ ভাঙতেছে, ভেঙ্গে ভেঙ্গে তারা দাঁত পরিষ্কার করতেছে, মেসওয়াক করতেছে। এই অবস্থা দেখার পরে কাফেরদের অন্তরের মধ্যে ভয় তৈরি হয়ে গেল, হায় হায়, মুসলমানেরাও তো শক্তিশালী, তারা বড় বড় গাছ ভাঙতেছে, ভেঙ্গে ভেঙ্গে তারা দাঁতগুলো পরিষ্কার করতেছে, দাঁতগুলো দাঁড়ো দিতেছে, মনে হয় আমাদেরকে খেয়ে ফেলবে। কাফেরের অন্তরের মধ্যে ভয় তৈরি হয়ে গেল মেসওয়াক দেখার পরে। কাফেরেরা তারা আলোচনা করতে লাগলো, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করলে আমরা ধ্বংস হয়ে যাব, আমাদের আমও চলে যাবে, সালাও চলে যাবে। এই জন্য কাফেরেরা মুসলমানদের এই মেসওয়াক করা দেখে সমস্ত কাফেরেরা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করলো। সুবহানাল্লাহ, যুদ্ধ ছাড়াই জয় হয়ে গেল, বিজয় চলে আসলো। এই হলো মেসওয়াক, নবীর সুন্নাহ। সমস্ত নবীরা মেসওয়াক করতেন। বর্তমান বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, যদি কেউ বারো বছর মিমের ডাল মাধ্যমে মিমের ডালের মাধ্যমে মেসওয়াক করে, এই যে মিমের ডালের মধ্যে তিতা নির্যাস আছে, এইটা মুখের মধ্যে মিশে সারা শরীরে চলে যায়। এইভাবে করে করে যদি বারো বছর কেউ মিমের ডাল দ্বারা মেসওয়াক করে, তাহলে বারো বছর পরেই তার শরীরটা এমন হয়ে যাবে, তার শরীরের মধ্যে সাপের বিষ কাজ করবে না, কোনো বিষয় কাজ করবে না। কারণ ওই মিমের ডালের মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যার কারণে ওই শরীর থেকে বিভিন্ন জীবাণু ধ্বংস করে দেয়। এই জন্য মেসওয়াক করবেন। এমনিভাবে প্রিয় ভাইরা, দুই নাম্বার যে জিনিসটা ব্যবহার করবেন এটা হলো সুগন্ধি আতর। সমস্ত নবীরা এই সুগন্ধি আতর পছন্দ করতেন এবং ব্যবহার করতেন। সুগন্ধি আতর যখন ব্যবহার করবেন আপনার মনটাও ভালো থাকবে।